নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত বলুন আর ময়না ব্লক বলুন, বিষয়টা হচ্ছে যে ময়না ব্লক কিছুদিন আগেই রাস্তা রিপেয়ারিংয়ের জন্য কন্ট্রাক্টর নিয়োগ করেছে এবং তিনারা কিন্তু টোটাল মল্লিক মোড় থেকে টোটাল চাঁদিবেনিয়া পর্যন্ত এই রাস্তাটা মেরামত করেছে, আংশিকভাবে মেরামত করেছে। বা বর্ষাটা কমে গেলেই এইটা রাস্তা একেবারে মল্লিক মোড় থেকে আপনার আপ টু চাঁদিমেনিয়া রোড পর্যন্ত টোটালটা পিচ, এক টানা পিচ হয়ে যাবে, এটা হয়ে আছে। এইবারে এই বর্ষার জন্য রাস্তাটা হঠাৎ একটু খারাপ হয়েছে, সেজন্য ময়না পঞ্চায়েত সমিতির যে মানে কিছু করেনি এটা ভুল ব্যাখ্যা। ময়না পঞ্চায়েত সমিতি যথেষ্টভাবে এই রাস্তার জন্য চিন্তাভাবনা করেছে এবং তারা যেটা করছে সেটা ভালো করছে। কারণ আমরা এই ইট বিছিয়ে দিলাম, ইট বিছিয়ে দিয়ে বর্ষা হওয়ার পর দুদিন পরে এটা কাদা হয়ে যাবে এই ইটটা। তো এইরকম কাজ আমরা করি না এবং ময়না পঞ্চায়েত সমিতি করবে না। যেটা পার্মানেন্ট কাজ, কিছুদিন রাস্তাটা ভালো থাকবে সেজন্য ময়না পঞ্চায়েত সমিতি নিশ্চিতভাবে দেখছে এবং এই রাস্তা কিছুদিনের মধ্যেই দেখবেন আপনি মল্লিক মোড় থেকে চাঁদিমেনিয়া পর্যন্ত একেবারে সুন্দরভাবে রাস্তা হয়ে গেছে। কারণ বিধায়ক করেছে, বিধায়ক তিনি পাঁচ বছর বিধায়ক হয়েছেন, আমি দেখিনি। তো বিধায়ক এসছে, আমি বিধায়ককে ধন্যবাদ জানাবো যে রিসেন্ট বিধানসভার ভোট আছে, সেই ভোটের মুখে তিনি এসে এই সমস্ত ইট দিয়ে কাজ করছেন। তো সে ইট দিয়ে কাজ করার জন্য, রাস্তাগুলো ইট দিয়ে করার জন্য রাস্তাটা আরও কাদা হবে, সেজন্য আমি বিধায়ককে ধন্যবাদ জানাবো যে বিধায়ক যদি এতদিন এই রাস্তাতে দেখভাল করতেন তাহলে তো রাস্তাটা এইরকম হতো না। তো বিধায়কের তো একটা কোটা থাকে, তিনি কি করেছেন ময়নার জন্য, কি করে কোন রাস্তা করেছেন বিধায়ক? তো আজকে তিনি এসছেন, যা ভাটা থেকে উনি বলছেন, আমি শুনতে পাচ্ছি যে ভাটার সমস্ত ভাটা মালিককে তিনি অনুরোধ করে কিছু ব্যাটস নিয়ে রাস্তাটা করছেন। তো ভাটার মালিককে তিনি ব্যাটস নিয়ে করছেন, তো বিধায়ক কোটার টাকা কোথায় যাচ্ছে? তাহলে সেটা কিভাবে হচ্ছে? তো আমার এলাকায় তো বিধায়ক কোটার আমি কোনো কাজই দেখতে পাচ্ছি না এবং বিধায়ককে পাঁচ বছরে পাঁচবার দেখেছি কিনা সেটাও আমার সন্দেহের ব্যাপার আছে। তো সেজন্য বিধায়ককে আমি ধন্যবাদ জানাবো। বিধায়ক এই বর্ষাতে ইট দিয়ে রাস্তাগুলো, ইট ইটের ব্যাটস দিয়ে রাস্তাগুলো ফেলছে, টুকটাক করে ফেলছে, তো সেজন্য তো ধন্যবাদ জানাবো যে এটা আবার বর্ষা হলে দেখবেন দুদিন পরে এটা কাদা হয়ে যাবে, এটা আর ভালো থাকবে না। তো ময়না পঞ্চায়েত সমিতির আমি মাননীয় সভাপতি যিনি আমাদের শেখ শাহজাহান সাহেব, তিনি নিশ্চিতভাবে এই রাস্তার জন্য চেষ্টা করছেন এবং রাস্তা কিভাবে ভালো হয় তার জন্য নিশ্চিত দেখবেন। তো সেজন্য আমি ময়না পঞ্চায়েত সমিতির সভাপতিকে আমি ধন্যবাদ জানাবো যে তিনি এই রাস্তার জন্য একটা টেন্ডার করেছেন এবং টেন্ডারে আংশিক কাজ হয়েছে। এবার আংশিক কাজ হওয়ার পর বর্ষা কমলেই এটা পিচ হবে। তার মধ্য থেকে যদি বিজেপি এটা বিতর্কিত একটা জায়গা তৈরি করে, সেজন্য তো আমরা বিধায়ককে খারাপ বলবো না, ভালো বলবো না, কিছুই বলবো না। আমি বিধায়ককে ধন্যবাদ জানাবো যে আমাদের রাস্তা অলরেডি টেন্ডার হয়ে গেছে, তার মধ্যে তিনি এসে করছেন। তিনি টেন্ডারের আগে কেন করলেন না? টেন্ডারের আগেই তো করতে পারতেন। তো করছেন, তিনি এটাকে করছেন ভোটের ফায়দা লুটার জন্য, কিন্তু এতে কিছু লাভ হবে না। ইট দিয়ে কোনোদিন ভোট পাওয়া যায় না। আর ওই কিছু কর্মীকে নিয়ে এসে তারা ইট দিয়ে রাস্তাটা রিপেয়ারিং করে দিলে যে বিধায়ক ভোট বিরাট পেয়ে যাবে এই এলাকা থেকে, সেটা উনি ভুল ব্যাখ্যা করছেন। সেজন্য আমরা, আমাদের কিছু যায় আসে না, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস থাকবে, তৃণমূল কংগ্রেস তার কাজ করে যাবে এবং তৃণমূল কংগ্রেসের কোনোদিন ভোটও কমবে না। আর এই রাস্তার জন্য তৃণমূল কংগ্রেসকে কোনোদিন কথা শুনতে হবে না। আমরা এলাকার সমস্ত গ্রামের ভেতরে ঢুকুন আপনারা, যে রাস্তাগুলো আমরা কিভাবে করে দিয়েছি মানুষের মানে যাতায়াতের জন্য, তো আমরা এই রাস্তাটা আমরা করতে পারি না, আমরা নিশ্চিতভাবে করার জন্য প্রক্রিয়া নিয়েছি। আমার কিশোর চকেই কন্ট্রাক্টরের বাসা ভাড়া করেছে, তো সেজন্য তো আমরা এটাকে নিয়ে বলবো না যে বিধায়ক খুব বাহবার কাজ করছে। তিনি করেছেন, তিনার দিক লক্ষ্য করে করেছেন, তিনাকে আমরা কেন আমরা খারাপ বলতে যাব? তিনি করেছেন, তিনাকে আমি ধন্যবাদ জানাবো যে তিনি এই বর্ষার মুখে ইট দিয়ে এই রাস্তাটা করার জন্য রাস্তাটা আরও কাদা হয়ে যাবে, সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
নাম ডেজিগনেশন।
আমার নাম কালীপদ মণ্ডল, আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং প্রাক্তন প্রধান।
নৈছনপুরা গ্রাম পঞ্চায়েতের সকল জনগণ, সেই সঙ্গে সঙ্গে সকলের উদ্দেশ্যেই শুভ সকাল, সুপ্রভাত। আর আমরা প্রত্যেকেই বর্তমান পরিস্থিতিতে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু কথা বলবো। পূর্বপুরুষরা যেন আপনার বিকাশের পথে একটা সিঁড়ি হয়ে ওঠে, কোনো ফাঁদ নয়। মহালয়া অমাবস্যা আপনার জন্য সেই সম্ভাবনাটাই তৈরি করে। আমরা ভোর রাত্রিতে মহালয়াতে সকলেই অংশগ্রহণ করব। পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা প্রত্যেকেই যেটা জানানোর, কেউ গঙ্গা স্নান, কেউ পুকুরে স্নান করেও তার পিতৃদর্পণ করেন, আমরা সকলেই সেটা করব। আর সকলকেই আগাম বলবো যে আপনারা প্রত্যেকেই পুজো মরশুমটা ভালো কাটাবেন। আর আমাকে যে বলা হয়েছে যে রাস্তা সম্পর্কে, রাস্তা এ অত্যন্ত বৃষ্টির জন্য সত্যিই খারাপ হয়ে গেছে। তবে আমার দেখা যে কয়েক মাসখানিক আগে কন্ট্রাক্টর মাল ফেলেছিল, কিন্তু তারপরে অতি বর্ষণের বর্ষণে পিচের কাজ হয়নি। সেজন্য যিনারা কাজ করছেন তিনারা ভালো করছেন মনে করি। আর তার ভবিষ্যৎ কিছুদিনের মধ্যেই আবার যিনি কন্ট্রাক্ট নিয়েছেন তিনি লেবার নিয়ে আসবেন, অবশ্যই আবার সুন্দর করে পিচটি হবে। প্রত্যেকেই যাতে ভালো থাকবে সেজন্য ওনারা প্রক্রিয়া নিয়েছেন, আমরাও নিচ্ছি। আমি বলবো যে কাজের জায়গাতে দ্বিমত সৃষ্টি করে এই ইট ফেলে দিয়ে খুব একটা হয়তোবা আমার মনে হয় যে ভালো হয়নি, কিন্তু কিছুই করার নেই। মানুষ যেটাকে ভালোভাবে নেবে সেটাই আমরা গ্রহণ করব। কাজ হচ্ছে, সেটুকুই ধন্যবাদ। সেই সঙ্গে সঙ্গে এমএলএ সাহেব নিজে ইট ভাঙছেন, এটা দেখেও আমি খুশি বা আমরা শ্রমজীবী মানুষরা অত্যন্ত আনন্দিত। উনি একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তা সত্ত্বেও রাস্তায় দাঁড়িয়ে যে ইটটি ভাঙছে, সেজন্য আমি ওনার দীর্ঘায়ু কামনা করি এবং উনি ভালো থাকুন। মানুষের কাজ করতে পারলেই ভালো। তবে আমরা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা মানুষের জন্যই পড়ে থাকি, যে শুধু আসনান থেকে মল্লিক মোড় পর্যন্ত নয়, গ্রাম থেকে গঞ্জ ভিতর রাস্তাগুলো আমরা দেখাশোনা করি এবং করতে থাকব। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। সেই সঙ্গে সঙ্গে বর্তমানে একজন আমি পুজোর জন্য পুজো দেখার আগ্রহে একজন জনমানব।